আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য ATEO বা সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদের জন্য অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি। তো আজকে দেখেন 151 নম্বর যে অঙ্কটা আছে এটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। তো শুরুতেই এই যে অঙ্কটা রয়েছে স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি। তো আমরা তিনটা সূত্র যদি শিখতে পারি তাহলে হচ্ছে এই ধাঁচের অঙ্কগুলো করতে পারবো। তো প্রথম কথা, যদি এরকম থাকে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ হচ্ছে 10 এর সমষ্টি কত, তাহলে সূত্র হবে n into n plus 1 ভাগ হচ্ছে 2। এটা হলো স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করার সূত্র। এবারে স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র দেখেন, যদি 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার যোগ ডট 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 যোগ 10-এর উপর স্কোয়ার এরকম থাকে, তাহলে এর সূত্রটা কি হবে বলেন তো দেখি। এর সূত্রটা তাহলে এরকম হবে n into n plus 1 into 2n plus 1 ভাগ হচ্ছে 6। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার কি বর্গের সমষ্টি। আর বাকি থাকলো এই যে জিনিসটা স্বাভাবিক সংখ্যার কি ঘন এর সমষ্টি। তাহলে এটার সূত্রটা কি হবে? এটার সূত্রটা হবে n into n plus 1 ভাগ 2 তার উপর আমরা হোল স্কোয়ার দিয়ে দেব। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা মানে হচ্ছে এটা, অর্থাৎ প্রথম যে সূত্রটা আছে তার উপর হোল স্কোয়ার করলেই আমরা হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘন এর সমষ্টি পেয়ে যাব। আমি কিন্তু বিস্তারিত জানাই দিলাম, যেটাই আসুক না কেন যেন আপনারা করতে পারেন। তো এগুলো যদি একটু লিখে রাখেন আপনাদের জন্য সুবিধা। হুবহু যে এটাই আসবে তার তো কোনো মানে নেই, তাই না? এটাও আসতে পারে অথবা এটাও আসতে পারে। তো এবার আমি হচ্ছে নিচের এই অংশটা মুছে দিয়ে এখানে একটু ক্যালকুলেশনটা করানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন তাহলে কি হবে, ইকুয়াল এন এর মান কত, এন হচ্ছে পদ সংখ্যা, কয়টা পদ আছে 10টা, তাহলে 10 10 যোগ 1 ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে 2, তার উপর কি, তার উপর হচ্ছে হোল স্কোয়ার। তো প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তাহলে 10 গুণন 10 আর একে কত 11, তাহলে 10, তাহলে এইভাবে আমরা লিখতে পারি 10 গুণন 11 ভাগ 2 এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার, তাহলে ইকুয়াল 5 দুগুণ 10, তাহলে 5 আর 11 গুণ করলে 5 11 55, তাহলে 55-র উপর হোল স্কোয়ার, তাহলে 55-র উপর হোল স্কোয়ার মানে কত, 5 5 25 আর 5 6 30, তার মানে 3025। এটা কিন্তু শর্টকাট গুণের একটা সিস্টেম। তো যাই হোক, আপনারা 55 আর 55 আলাদাভাবে গুণ করে নেবেন যদি এই শর্টকাট গুণের সিস্টেমটা না জানেন। তো 3025 কোথায় আছে, এই যে দেখেন ক নম্বর অপশনে আছে, তাই এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অঙ্ক শিখতে হবে কিন্তু এভাবে। আপনি যদি মানে যেটা আছে শুধু সেটাই শেখেন, একটু যদি চেঞ্জ করে আসে তাহলে যদি করতে না পারেন সেটা কিন্তু হবে না। আপনাকে স্বাভাবিক সংখ্যার ঘন সমষ্টি যদি দেয় সেটাও যেন করতে পারেন, বর্গের সমষ্টি যদি দেয় সেটাও করতে পারবেন, আর শুধু স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি দেয় সেটাও যেন আপনারা করতে পারেন, এটা একটু খেয়াল রাখবেন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
এই প্রশ্নটা দেখেন 152 নম্বর যে প্রশ্নটা রয়েছে, বলে যে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত 3:4:5 হলে কোন তিনটির মান কত? তো আমরা জানি যে কোনো ধরনের একটা ত্রিভুজ সেটা সব সময় 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো ধরলাম আমি এটা হচ্ছে এক বাহু, এটা হচ্ছে আর এক বাহু, এটা হচ্ছে আর এক বাহু। তো মান যেহেতু বলা আছে একটা হচ্ছে 3, তো ধরে নিলাম এটা 3, আর এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে কত 5, তাহলে 3 4 5। তো এখন এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, আসলে আমি কিন্তু ভুল বসিয়েছি। কেন বলেন তো ভুল বসিয়েছি? এর কারণ হচ্ছে আমি কিন্তু বাহুগুলোর মান বসালাম। আমার কিন্তু এখানে বলা ছিল কি, দেখেন একটু ভালো করে, কোণের অনুপাত। তো এই জায়গায় কিন্তু ভুল হয়েছে। এই যে ভুল হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আইডেন্টিফাই করতে পেরেছি যে আমার ভুল হয়েছে। তো ধরে নিলাম এটা হচ্ছে 3, এই কোণটা হচ্ছে 4, আর এই কোণটা হচ্ছে 5। তো কোণের মান তো আর 3 4 5 হতে পারে না, তাই না? এই জন্য আমরা 3x, 4x আর 5x ধরে নিলাম। কেন বললাম 3 4 5 হতে পারে না? হতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু যেহেতু তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তো সেক্ষেত্রে তো 3 4 5 আসলে হওয়া পসিবল না। হলে এমন হতে পারে 40 50 হচ্ছে আর একটা 180 থেকে যত কম সেটা। তো এবারে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে 3x plus 4x plus 5x এই তিনটার সমষ্টি 180 ডিগ্রি। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা প্রশ্ন মতে এটা বিল্ড আপ করে ফেললাম। তাহলে বা 3 8 4 7 5 12, তাহলে 12x equal to কত? 180। তো সুতরাং x এর ভ্যালু কত? উপরে 180, তার নিচে কত আসবে? 12। কাটাকাটি করবো আমরা, 12 1 12 থাকবে 6 60, 5 12 60, তাহলে 15 ডিগ্রি। তাহলে x এর ভ্যালু আমরা 15 ডিগ্রি পেয়েছি। তো যেহেতু আমরা বলেছি একটা 4x তাহলে 4 15 60 ডিগ্রি, একটা 3x তাহলে 3 15 45 ডিগ্রি, একটা 5x তাহলে 5 15 75 ডিগ্রি। তাহলে 45 60 75 কোথায় আছে? এই যে দেখেন 45 60 75 ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবারে সূচকের এই অঙ্কটা দেখেন, 153 নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা সম্ভবত ক্লাস 9-10-এ লগ সূচক চ্যাপ্টারে মানে সূচকের অংশে হচ্ছে এই অঙ্কটা কিন্তু হুবহু আছে, এবং উত্তর হবে কত? উত্তর হবে ক, অর্থাৎ হচ্ছে 1 অ্যান্সার। তো আমরা অঙ্কটা করব এবার। তো দেখেন আমি অঙ্কটা তুলছি, স্কোয়ার রুট আছে এক্স ইনভার্স ইন্টু ওয়াই, মাঝখানে ইন্টু চিহ্ন, স্কোয়ার রুট আছে Y inverse into Z, into মাঝখানে টান দিলাম জেড ইনভার্স ইন্টু এক্স আছে, ঠিক আছে। তো এই যে জিনিসগুলো এভাবে আমাদের দেওয়া আছে ইকুয়াল, তাহলে এক্স ইনভার্স মানে 1 ভাগ এক্স ইন্টু কত ওয়াই, রুট ওভার দিয়ে দিলাম, ইন্টু ওয়াই ইনভার্স মানে 1 ভাগ ওয়াই ইন্টু কত জেড, ইন্টু জেড ইনভার্স মানে 1 ভাগ জেড ইন্টু কত এক্স, তাহলে ইকুয়াল রুট দিলাম, ওয়াই উপরে চলে গেল আর এক্স কোথায় নিচে নেমে আসলো, ইন্টু উপরে জেড চলে গেল আর ওয়াই কোথায় নিচে নেমে আসলো, ইন্টু উপরে এক্স চলে গেল নিচে কি জেড চলে আসলো। ওকে, তো এইবার আমরা তিনটা রুটকে একটা রুটে রূপান্তর করব, যেহেতু গুণ আকারে আছে তাহলে আমরা লিখতে পারি ওয়াই ভাগ এক্স ইন্টু জেড ভাগ ওয়াই ইন্টু এক্স ভাগ জেড, এটা আমরা এখানে লিখতে পারি। তো এবার আসেন, এবার ওয়াই ওয়াই ক্রস, জেড আর জেড ক্রস, এক্স আর এক্স ক্রস, বলেন তো সবকিছু ক্রস হলে ভিতরে কি থাকে? ওয়ান। তাহলে ইকুয়াল রুট ওভার ওয়ান মানে কত? শুধু ওয়ান। তার মানে আমাদের ক নম্বর অ্যান্সারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট রয়েছে। এবারে 154 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 5 এবং অন্তর্ফল 1, ভগ্নাংশটি কত? তো যেহেতু বলা হচ্ছে ভগ্নাংশটি কত, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের ভগ্নাংশটি হবে এক্স, এটা আমরা ধরে নিতে পারি যে ধরি, দুঃখিত, ধরি যেহেতু বলা হচ্ছে লব আর হর, তাহলে ধরি লব হবে এক্স এবং হর হবে ওয়াই। তাহলে সুতরাং ভগ্নাংশটি কি হবে বলেন তো দেখি, আমরা বলতে পারি ভগ্নাংশটি হবে উপরে এক্স তার নিচে কি ওয়াই। এই যে দেখেন লব এবং হরের সমষ্টি যেহেতু 5 বলেছে, তাহলে শর্ত মতে আমরা কি বলতে পারি? শর্ত মতে আমরা এভাবে বলতে পারি যে লব হচ্ছে এক্স আর হর হচ্ছে ওয়াই, এ দুটোর সমষ্টি হচ্ছে 5। এটা একটা কন্ডিশন। আবার দ্বিতীয় শর্ত মতে, তার মানে এটা প্রথম শর্ত আর এটা দ্বিতীয় শর্ত মতে কি বলতে পারি? দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে এবং অন্তর্ফল, অন্তর্ফল মানে কার অন্তর্ফল? লব এবং হরের অন্তর্ফল। তাহলে লব বিয়োগ হর ইকুয়াল কত? 1। এটা 2 নং সমীকরণ। তাহলে 1 আর 2 এই যে দুটো সমীকরণ রয়েছে, এই দুটো সমীকরণ যদি আমি যোগ বিয়োগ করি, তাহলে ওয়াই আর ওয়াই ক্রস, তাহলে এক্স আর x, 2xy equal to 5 আর 1 কত? 6। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 6 কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 3। তাহলে এক্স এর মান আমরা 3 পেয়ে গিয়েছি। তাহলে লব কত? লব হচ্ছে 3। এবার ওয়াই এর মান বের করার পালা। তাহলে যে কোনো একটা ইকুয়েশনে আমি যদি মানটা বসাই দেই, কোনটা? আমি ধরেন 1 নং ইকুয়েশনে এক্স এর মানটা বসাই দেবো এই যে এই জায়গায়, তাহলে আমি বলবো এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে কত হবে? তাহলে 3 plus y equal to 5, তাহলে সুতরাং y equal to 5 থেকে 3 মাইনাস হলে 2 হবে। এটা কার মান? এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে সুতরাং ভগ্নাংশটি হবে, দেখেন আমরা বলতে পারি যে সুতরাং আমাদের ভগ্নাংশটি হবে যে এক্স ভাগ ওয়াই, তাহলে এক্স এর মান কত পেয়েছি? 3 পেয়েছি, আর ওয়াই এর মান কত পেয়েছি? 2 পেয়েছি। এই যে এক্স এর মান 3 আর ওয়াই এর মান 2, তাহলে 3 ভাগ 2 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে এটাই সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর অপশনে রয়েছে 3 ভাগ 2। এটা সহজ অঙ্ক, কিন্তু যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। এবারে 155 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যদি কোনো বৃত্তের ক্ষেত্রফল, যেহেতু বৃত্ত বলেছে তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করি আগে। এই যে একটা বৃত্ত, এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, এবং যেহেতু কেন্দ্র এটা, তাহলে আমরা বলতে পারি এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। তাহলে একটা বৃত্তের ক্ষেত্রফলকে আমরা বলি পাই আর স্কোয়ার, এই জন্য কিন্তু আমি ব্যাসার্ধটা দিয়ে নিলাম। এখন বলা হচ্ছে যদি কোনো বৃত্তের ক্ষেত্রফল 10 পাই হয়, আচ্ছা বলেন তো দেখি এটা ক্ষেত্রফলের সূত্র, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে 10 পাই, পাইকে আমি এভাবে লিখছি, তাহলে উভয় দিকের পাই আর পাই ক্রস হয়ে গেল, তাহলে বলেন তো r equal to root over 10 হবে কিনা? অবশ্যই। এবার বলেছে তার পরিধি কত। আচ্ছা তাহলে আর এর মান আমরা পেয়েছি √10, তাহলে বৃত্তের পরিধি বের করার সূত্র কি বলেন তো দেখি, বৃত্তের পরিধি ইকুয়াল আমরা বলতে পারি 2 পাই আর, এটা হচ্ছে বৃত্তের পরিধির সূত্র। তাহলে ইকুয়াল 2 ইন্টু পাই ইন্টু আর এর মান হচ্ছে রুট ওভার 10। তাহলে কি বলা যায়, আমরা বলতে পারি, খেয়াল করে দেখেন যে 2 পাই রুট 10, এটাই তো, আর তো কিছু করা যায় না, তাই না? তাহলে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন হচ্ছে। তাহলে 2 পাই রুট 10। দেখেন অঙ্ক কিন্তু সহজ, এই সূত্রগুলো যদি আপনার জানা না থাকে, যেমন বৃত্তের পরিধির সূত্র 2 পাই আর, আবার বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, এগুলো যদি জানা না থাকে তাহলে তো আপনি অঙ্ক করতে পারবেন না। কিন্তু অঙ্কগুলো আসলে সহজ। এটাও ATEO এর নিয়োগ পরীক্ষায় বিগত সালে এসেছিল। এবারে এই অঙ্কটা দেখেন, পরপর তিনটি জোড় সংখ্যার গুণফল 192 হলে তাদের যোগফল কত? ওকে, এটা বলেছে আমাদের 156 নম্বরে। তো পরপর তিনটি জোড় সংখ্যা আমি যদি ধরে নেই যে ধরি প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যাটা তাহলে অবশ্যই এক্স প্লাস 2, কেননা জোড় যেহেতু বলেছে, তৃতীয় সংখ্যাটা অবশ্যই এক্স প্লাস 4, তাহলে তিনটি জোড় সংখ্যা, তাহলে এদের গুণফল আমি যদি প্রশ্ন মতে বিল্ড আপ করি এটা গুণন এটা গুণন এটা ইকুয়াল টু 192 আমরা বলতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের অঙ্কটা কিন্তু একটু বড় হয়ে যেতে পারে। তো ঠিক এই কারণে আমি করব কি, দেখি এই অঙ্কটা করার কোনো শর্টকাট মেথড আছে কিনা। তো আমি হচ্ছে ধারাবাহিকভাবে জোড় সংখ্যাগুলো লিখছি, 2 4 6 8 10 12 14 16 18 লিখলাম, বেশ কিছু জোড় সংখ্যা। এগুলোর মধ্যে বলেন তো দেখি কোন তিনটা, যেহেতু বলেছে পরপর, তাহলে কোন তিনটা গুণ করলে 192 হয়? আচ্ছা আমি দেখি তো 6টা 48, 48 আর 10 গুণ করলে 480 হয় না, 4 দুগুণ 8, আর 6টা 48 না, 4 6 24, 24 আর 8 গুণ করলে কত হয়? আচ্ছা এই তিনটা দেখি তো আমরা, তাহলে 4 6 24, 24 আর 8 গুণ করলে 4 8 32-এ 2, হাতে 3, 8 দুগুণ 10, 8 কত, 4 8 32-এর, 4 8 32-এর 2, হাতে 3, 8 দুগুণ 16, 17 18 19, হ্যাঁ এক্স্যাক্টলি 192 হচ্ছে আমাদের গুণফল কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে সংখ্যা তিনটা অবশ্যই একটা 4, একটা 6 আর একটা 8, তাহলে তাদের যোগফল কত? তাহলে 6 4 10 আর 8 18, তাহলে 18 হচ্ছে আমাদের অ্যান্সার। কোথায় রয়েছে? খ নম্বর অপশনে রয়েছে 18। এবারে এই অঙ্কটা দেখেন, এটা ATEO এর নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালের অঙ্ক। তো অঙ্কটা দেখতে একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে। Root over 10, root over 10, root over 10, root over 10, dot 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 infinity এর মান কত? তো আসলেই মানে এই ধাঁচের অঙ্ক সচরাচর কমই আসে, তবে ATEO সহ পিএসসি এর যে বিভিন্ন নন ক্যাডারের পরীক্ষা আছে সেগুলোতে কিন্তু বেশি আসতে দেখা যায়। তো আমি একটু ছোট ছোট করে লিখবো, দেখেন আপনারা বোঝেন কিনা অঙ্কটা, একটু সহজভাবে আমি করানোর চেষ্টা করছি। রুট ওভার 10, আবার রুট ওভার 10, আবার রুট ওভার 10, ভিতরে আবার রুট ওভার 10, এখানে dot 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 কত? ইনফিনিটি। বলা হচ্ছে এর মান কত? তো এটার মান আমরা কি ধরে নিব? ইকুয়াল টু আমরা এ ধরে নিলাম। তাহলে আমরা লিখলাম ধরি এই পুরোটা ইকুয়াল এ, ঠিক আছে? এটা কিন্তু ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা এবার আসেন, আমি একটু আপনাদের ইনফিনিটির বিষয়টা বলি যে ধরেন একটা ইনফিনিটি যে জিনিস, এই ইনফিনিটির সাথে যদি আমি কোনো কিছু যোগ করি তবু সেটা ইনফিনিটি থাকে, কোনো কিছু যদি বিয়োগ করি তবুও সেটা ইনফিনিটি থাকে। ইনফিনিটি মানে অসীম। তো মনে করেন অসীম একটা সমুদ্র থেকে আমি হচ্ছে এক গ্লাস জল নিলাম, কতটুকু জল কমলো? আসলে সেটা ধর্তব্যের মধ্যেই পড়ে না। আবার অসীম একটা সমুদ্রকে আমি এক গ্লাস জল দিলাম, বললাম যে আমি এক গ্লাস জল দিয়েছি, তাতে কি সমুদ্রের পানির কোনো তারতম্য হলো? অসীম সমুদ্র, তাই না? তো হয়তো মানে সেটা সিগনিফিক্যান্ট পর্যায়ে হলো না, কিন্তু হচ্ছে আমরা বলতে পারি যদি আমরা থিওরিটিক্যাল চিন্তা করি তাহলে কিন্তু আমি তো দিলাম বা আমি তো নিলাম, ব্যাপারটা এমন না, কিন্তু সেটার মানে হচ্ছে পরিবর্তন বা সেটার যে এত সূক্ষ্ম পরিবর্তন সেটা কিন্তু আসলে ধর্তব্যের মধ্যে পড়ে না। এই জন্য ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে বা বিয়োগ করলে সেটা মানের তেমন কোনো পরিবর্তন ফেলে না। এটা আমি শুরুতে একটু বলে নিলাম, এটার কাজ আছে বিধায় বললাম। তো এবার আসেন আমরা লাইনটাকে আবার লিখতেছি। তো ধরেন আমি রুট ওভার দিলাম, দিয়ে লিখলাম 10, আবার রুট ওভার 10, আবার রুট ওভার 10, আবার রুট ওভার 10। কয়টা আছে? চারটা। তাহলে dot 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 infinity equal to, যেহেতু এ আছে, এবার আমি কি করব, উভয় দিকে বর্গ করব, এদিকেও বর্গ এদিকেও বর্গ, আমি লিখতে পারি উভয় দিকে বর্গ করে। তাহলে স্কোয়ারের রুট কাটা যাচ্ছে, তাহলে বাইরে থাকবে 10, রুট ওভার কি 10, আবার রুট ওভার 10, আবার রুট ওভার হচ্ছে 10, dot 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 infinity equal হচ্ছে এ স্কোয়ার। এবার দেখেন তাহলে বা এখানেও দিলাম বা, আমরা কি করতে পারি এবার দেখেন তো দেখি 10 ইন্টু এই যে এখান থেকে এই পর্যন্ত যে জায়গাটা, আমরা তো স্কোয়ার রুট কেটে দিয়ে 10 কে বাইরে বের করে ফেলেছি, তারপরেও কি এটা ইনফিনিটি থেকে কিছুটা কমেছে? আমরা ওই তো বললাম একটু আগে যে না, আমরা আসলে হচ্ছে অল্প কিছু জিনিস বাদ দিলে বা যোগ করলে বা বিয়োগ করলে আর সেটার মানের কোনো পরিবর্তন হয় না। তো এই পুরো জিনিসটার মান আমাদের তো এ আছেই, তাই আমরা 10 এর সাথে এইখান থেকে এই পর্যন্ত এই অংশের মান এ বসায় ফেললাম, তাহলে ইকুয়াল কত হবে? এ স্কোয়ার। আমি কিন্তু অঙ্কটাকে একেবারে মানে ছোট করে নিয়ে আসলাম, আরো অনেক আলোচনা করা যেত এখানে, তো আমি একটু ছোট করে নিয়ে আসলাম। তো দেখেন বোঝেন কিনা ঠিকঠাক মতো। তাহলে আমরা বা এভাবে লিখতে পারি a square equal to 10a, মানে পুরোটাকে ঘুরাই লিখলাম এটা। তাহলে বা এ স্কোয়ার হচ্ছে minus 10a equal to 0 লেখা যায়। তাহলে বা এ যদি কমন নেই এ মাইনাস 10 থাকবে ইকুয়াল টু 0। তো পরের লাইনে আমরা কি করব, লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি, দেখেন যে হয় এ ইকুয়াল টু 0, দেখেন এ ইকুয়াল টু 0, আর অথবা আমরা বলতে পারি a minus 10 equal to 0। তাহলে সুতরাং এর ভ্যালু কত, মাইনাস 10 ওদিকে গেলে প্লাস 10 হবে, আর এর ভ্যালু এখানে 0 পেয়েছি আর এর ভ্যালু এখানে 10 পেলাম আমরা। ওকে, তো এই জন্য আমরা বলতে পারি ক নম্বর অ্যান্সারটা রাইট, 0 অর 10। তো অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন, এগুলো হচ্ছে কিছুটা হার্ড অঙ্ক, সচরাচর মানে হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে না, কিন্তু যেটা বললাম পিএসসি এর নন ক্যাডারের পরীক্ষা, পাশাপাশি এই যে যেমন ATEO নিয়োগ পরীক্ষা বা বিভিন্ন পরিচালক পদ বা কর্মকর্তা পদের অঙ্কগুলো কিন্তু এরকম এসে থাকে, মানে একটু গতানুগতিক ধাঁচের বাইরে আসে, এই জন্য এগুলো মনে রাখতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে কিন্তু ATEO নিয়োগ পরীক্ষায়।
158 নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, সমবাহু ত্রিভুজের পরিসীমা যদি 6 সেন্টিমিটার হয় তাহলে তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ, আমি আনুমানিক একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করছি একটু ছোট করে, দেখেন আপনারা বোঝেন কিনা। তো দেখেন এটা হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজটার এটা এ, এটাও এ, এটাও এ, এটা একটা সমবাহু ত্রিভুজ। তো এই সমবাহু ত্রিভুজের পরিসীমা কত দেওয়া আছে? 6। তো আমরা জানি যে একটা ত্রিভুজের পরিসীমা কি, যেহেতু তিনটা বাহু আছে তাহলে আমরা বলতে পারি যে পরিসীমা হচ্ছে সম্ভবত পরিসীমা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি 3a। কেন 3a? কেননা a plus a plus a তিনটা এ যোগ করলে 3a হয়। তাহলে পরিসীমা আমরা বলতে পারি পরিসীমার মান কত? 6 আছে, তাহলে 6 ইকুয়াল টু 3a, তাহলে সুতরাং এর ভ্যালু কত? 2। তাহলে আমরা এখান থেকে বের করে ফেলেছি যে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2, এটাও 2, এটাও 2 আর এটাও 2, তাহলে 2। তো এখন আসেন তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্রটা এবার লিখব। তাহলে আমরা লিখব যে আমরা জানি, বলেন তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে নির্ণয়ের সূত্র কি? ক্ষেত্রফল ইকুয়াল √3 ভাগ 4 ইন্টু এ স্কোয়ার। এটা তাহলে √3 ভাগ 4 ইন্টু এর মান কত? এর মান হচ্ছে 2, তাহলে 2 এর উপর আমি স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে √3 ভাগ 4 ইন্টু 2 এর উপর স্কোয়ার মানে কত? 4। তাহলে এটা আর এটা ক্রস হয়ে গেল, থাকলো √3। তার মানে ক নম্বর অ্যান্সারটা রাইট। দেখেন অঙ্ক কিন্তু একটু পেঁচায় পেঁচায় দিবে, আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। তবে স্বচ্ছ ধারণা যদি আপনার গণিত সম্পর্কে না থাকে তাহলে কিন্তু আপনি হচ্ছে এই যে আমরা পরিসীমার মান দেওয়া ছিল সেখান থেকে এক বাহু বের করে ফেললাম, তারপরে ক্ষেত্রফলের সূত্রটা প্রয়োগ করলাম, তো এগুলো তো আপনার জানা থাকতে হবে। আপনি যদি গণিত নিয়মিত প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এগুলো আপনার কখনোই মনে থাকবে না দীর্ঘদিন। এই জন্য প্রতিনিয়ত অন্তত 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন পর পর হলেও গণিত নিয়ে বসতে হবে। ধরেন আপনি বসেছেন বিগত 1 বছর আগে গণিত নিয়ে, আর কোনোদিন আপনি গণিত বই ছুঁয়েও দেখেননি, সেক্ষেত্রে তো আপনার পক্ষে এই অঙ্কগুলো বা এই সূত্রগুলো মনে রাখা খুবই কষ্টকর, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। এই জন্য একটা প্রসেসের মধ্য দিয়ে যেতে হয়, একটু শিখতে হবে আর কি। আপনি নিজে নিজে শেখেন, ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখে শেখেন, অন্য কারো কাছে মানে গিয়ে শেখেন বা অনলাইনে শেখেন, মোট কথা আপনাকে শিখতে হবে। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে হচ্ছে পরের আলোচনায়। আর হচ্ছে আপনারা যদি ATEO এর নিয়োগ পরীক্ষার জন্য সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।